নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রধানমন্ত্রী শ্রমযোগী maandhan yojana, আপনারা এটার আগে দেখেছেন এই প্রকল্পটি, প্রধানমন্ত্রী শ্রমযোগী maandhan yojana, যেখানে আবেদন করলে একজন মানুষ প্রতি মাসে তিন হাজার টাকা করে ভাতা বা পেনশন পাবেন। এখানে যে কোনো ব্যক্তি আবেদন করতে পারবেন, ভারতবর্ষের, পশ্চিমবাংলার সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের প্রসেস আমি দেখিয়ে দিয়েছি, যেখানে আবেদন করলে আপনি কী কী সুবিধা পাবেন। প্রতি মাসে আপনি তিন হাজার টাকা করে পেনশন বা ভাতা পাবেন যতদিন আপনি বাঁচবেন। তার জন্য নির্দিষ্ট পোর্টালে আপনাকে আবেদন করতে হবে এবং আপনার নির্দিষ্ট শর্তগুলো পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে কিন্তু ভাতাটা পাবেন। এবার চারটি রাজ্যে বিধানসভা ভোট আছে, ভোটের আগে এই শ্রমযোগী maandhan yojana নিয়ে তৎপর হয়েছে কেন্দ্র। এই যে পোর্টালটা, সেটা আমি আগে আপনাকে পরে চেষ্টা করব আপনাকে দেখানোর জন্য। এখানে কারা আবেদন করতে পারবে? গরিব, মজদুর, খেটে খাওয়া, হকার, দিন আনা দিন খাওয়া, এক কথায় মধ্যবিত্ত পরিবারে সবাই কিন্তু, পুরুষ মহিলা সবাই কিন্তু এখানে বিবাহিত অবিবাহিত আবেদন করতে পারবে। যার বয়স কমসে কম আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? ব্যাংকের বই লাগবে, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন বলছে, আগামী দিনে হরিয়ানা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এবং জম্মু কাশ্মীর, তো এই সব চার রাজ্যে আসন আসন্ন বিধানসভা নির্বাচন, লোকসভা ভোট এবং তার দু মাসের মাথায় একাধিক উপনির্বাচনে বিপর্যয়ে বিজেপি হতাশা বেড়েছে। ফলে এই চার রাজ্যের বিধানসভা নির্বাচনকে বিশেষ গুরুত্ব দিচ্ছে গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে ভোটের আগে কেন্দ্রের অন্যতম যে রাজ্যে ভোট করে বন্ধুরা, এটা কিন্তু সর্বভারতীয় কিন্তু একটি প্রকল্প হয়, যেখানে পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের যে কোনো ব্যক্তি কিন্তু আবেদন করতে পারবেন। এই পরিস্থিতিতে ভোটের আগে কেন্দ্রে অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরাই। যার জেরে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য চালু করা পেনশন প্রকল্প প্রধানমন্ত্রী শ্রমযোগী maandhan yojana নিয়ে আচমকাই তৎপর হয়ে উঠেছে এনডিএ সরকার। উল্লেখিত চার ভোট ভোটমুখী রাজ্যকে ফোকাসে রেখে সর্বত্র ওই কর্মসূচি নিয়ে প্রচার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি রাজ্যে রাজ্যে পাঠানো হচ্ছে কেন্দ্রীয় শ্রম আধিকারিকদেরও। জানা যাচ্ছে, বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যের শ্রমমন্ত্রীদের সঙ্গে বৈঠক করবেন কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্য। ফলে সামগ্রিক বিষয়টিকেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে তথ্যাভিজ্ঞ মহল। সরকারি সূত্রে খবর, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের কাছে সামাজিক সুরক্ষা পরিষেবা পৌঁছে দিতে যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল তা পূরণ করা নিয়ে সংশয় তৈরি হয়েছে সরকারের অন্দরেই। ভোট বাক্সে এর প্রভাব পড়বে কিনা তা নিয়েও জল্পনা সৃষ্টি হয়েছে। তাই এই আবহে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের পেনশন প্রকল্পের সাফল্য নিয়ে সুনিশ্চিত করতে চাইছে প্রধানমন্ত্রী Narendra Modi. এই কি কি এই প্রধানমন্ত্রী শ্রমযোগী maandhan yojana? শ্রমমন্ত্রী জানিয়েছে, এতে নাম নথিভুক্ত করলে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকরা ষাট বছর বয়সের পর থেকে প্রতি মাসে অসংগঠিত মানে যে কোনো যে কেউ আবেদন করতে পারেন এখানে আপনি কি কাজ করছেন তার জন্য আপনাকে কোনো প্রমাণ প্রমাণ করতে হবে না, ঠিক আছে? আপনি আবেদন করার সময় যে কোনো একটা আপনাকে দিলেই হবে। প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। যদি সংশ্লিষ্ট উপভোক্তার মৃত্যু হয় তাহলে তার নমিনি বা স্ত্রী অর্ধেক টাকা ফ্যামিলি পেনশন কিন্তু পাবেন। এই প্রকল্পে নথিভুক্তদের মাসে কিছু অর্থ জমা দিতে হয়, সমপরিমাণ টাকা কেন্দ্র ও জমা করে থাকে। আঠারো থেকে চল্লিশ বছর বয়সী এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এই প্রকল্পে মাসে সর্বনিম্ন পঞ্চান্ন থেকে সর্বোচ্চ দুশো টাকা করে জমা দিতে হবে প্রতি মাসে। যেটা আপনি জমা করবেন সেই টাকাটা সরকারও আপনার ব্যাংকে জমা করবেন, সেম সেম টাকা। ধরলেন আপনার কাছে আপনি প্রতি মাসে ষাট টাকা জমা করছেন, সরকারও প্রতি মাসে আপনার কিন্তু ষাট টাকা আপনাকে দেবে। এই নিয়ে টোটাল একশো বিশ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, ঠিক আছে? এই শর্ত অনুযায়ী এই প্রকল্পে নাম লেখাতে হলে মাসিক আয় পনেরো হাজার টাকা বেশি হতে হবে না। পিএফ, ইএসআই, এনপিএস স্কিমে তার নাম থাকতে পারবে না। আয়কর দাতাও প্রধানমন্ত্রী শ্রমযোগী maandhan yojana র সুবিধা পাবেন না। শ্রম মন্ত্রকের পরিসংখ্যান বলছে, গত পনেরো জুলাই পর্যন্ত এই প্রকল্পে নাম লিখিয়েছেন পঁয়তাল্লিশ লক্ষ চার হাজার ছয়শো আঠাশ জন। অথচ ই শ্রম পোর্টালের অনুসারে বুধবার সন্ধ্যা পর্যন্ত সারা দেশে অসংগঠিত শ্রমিকের সংখ্যা প্রায় উনত্রিশ কোটি আশি লক্ষ। অর্থাৎ এই প্রকল্প এখনও অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের মধ্যে সেভাবে সাড়া ফেলতে পারেনি বলেই মত বিশেষজ্ঞদের মহলের। তো বন্ধুরা, যদি আপনি আবেদন করতে চান, এটা এটা নিয়ে একটা মিটিং হবে অলরেডি, পশ্চিমবঙ্গ হবে। তো অবশ্যই বন্ধুরা আবেদন করবেন। আবেদনের প্রসেস আপনাকে দেখিয়ে দেবো, শর্ত আপনাকে দেখিয়ে দেবো এবং অফিসিয়াল আপডেটটা কিন্তু আপনাকে আমি দেখিয়ে দেবো পোর্টালটা। সঙ্গে থাকবেন। Thank you so much.